বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি এইখানে বেগুন নিয়েছি, ছোট ছোট বেগুন। সাইডগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। পাচ্ছি না, কোমর ব্যথা, গলা ভারী, আর খালি এমন হচ্ছে, শরীরটা ভালো লাগছে না। সবকটা বেগুন আমি এরকম দুফালা করে কেটে নিয়েছি। আর এটা সবার থেকে একটু বড় ছিল, এটা এইভাবে গোটা আছে কিন্তু চার ফালা করা আছে, কেমন? চলুন এবারে বাকি কাজগুলো রান্নাঘরে সেরে নিই, কেমন? এবারে বন্ধুরা এই বেগুনটার মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে বেগুনের সাথে মাখিয়ে নেব। দেখুন সব কটা বেগুন আমি সুন্দর করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এটা কিছুক্ষণ একটু ঢেকে রেখে দেবো 2-3 মিনিটের জন্য। এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে মৌরি, ধনে, জিরে, দুটো গোলমরিচ, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, এটা সবটা ভেজে একটা মশলা তৈরি করে নেব। এরপর দিয়ে দেবো সর্ষে তেল। এবার সমস্ত বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো ঠিক এইরকম সাইজের ভাজা হবে, আর এই সময় বেগুনগুলোকে তুলে নিতে হবে। পুরোপুরি আমি ভেজে নিয়েছি। এবার বেগুনগুলো তুলে নেবো। আর বন্ধুদেরকে বলে দিই, আমার মাইক্রোফোনটা খারাপ হয়ে গেছে, আর তার মধ্যে আমার শরীর খারাপ, জোরে কথা বলতে পারছি না, সাউন্ড অনেক আসতে হচ্ছে, আপনারা কিন্তু দেখে বুঝে নেবেন, কেমন? দেখুন কেমন সাইজের আমি কত সুন্দর করে ভেজে নিয়েছি। বেগুনগুলো কিন্তু ঠিক এরকমই ভাজা হবে। এরপর এখানে ওই বেগুন ভাজার তেলের মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, লবঙ্গ, দারচিনি, এলাচ, আর এখানে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা। এরপর দিয়ে দেবো গোটা জিরে। আর এখানে অল্প একটু রাঁধুনি নিয়েছি, রাঁধুনিটা এইভাবে ডলে ফোড়নে দেব। দিয়ে দেবো সামান্য এক চিমটা কালো জিরে। এরপরে গোটা মশলাগুলো একটু নেড়ে চেড়ে নিলাম, এরকম সুন্দর একটা ভাজা গন্ধ বেরোবে। এরপর দিয়ে দেবো এখানে আদা বাটা, আর দিয়ে দেবো জিরে বাটা। আপনারা চাইলে এখানে কিন্তু গুঁড়ো মশলাটাও ব্যবহার করতে পারেন। আমি বেশিরভাগ বাটা ব্যবহার করি, তাই এখানে বাটা জিরে, বাটা আদা সব কিছু বেটে দিয়েছি। এরপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। ঝালটা কিন্তু যে যেমন খাবেন তেমনই ঝাল দেবেন, কেমন? মশলাটা কষানোর সময় একটু জল দিয়ে দেবেন, তা না হলে মশলাটা পুড়ে যাবে। এরপর দিয়ে দেবো সামান্য এক ছিটা হলুদ, কারণ হলুদ ছাড়া রান্না করতে নেই তো, নামমাত্র হলুদ দিয়েছি, এটা কালার হওয়ার জন্য দিইনি। দেবো এক চিমটা লাল লঙ্কার, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এখানে একটা ছোট্ট একটা টমেটো গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এরপরে এখানে স্বাদ মতো দিয়ে দেবো নুন। মশলাগুলো কষাতে কষাতে এরকম তেল ছেড়ে দেবে। এখন কিন্তু টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে। এরপরে এখানে আমি ফেটে রেখেছিলাম সেই দইটা দিয়েছিলাম। দইটা কিন্তু খুব ভালো করে ফেটে নিতে হবে, এইভাবে সমানে নাড়তে থাকতে হবে, তা না হলে কিন্তু ফেটে যাবে। এরপর এখানে স্বাদ মতো দিয়ে দেবো চিনি। মিষ্টিটা কিন্তু যে যেমন খাবেন তেমনই দেবেন, কেমন? দইটা দেওয়ার পরে খুব সুন্দর কষাতে কষাতে দই একদম মিলে গেছে আর ঠিক এরকম তেল ছেড়ে দিয়েছে। এরপর এখানে দিয়ে দেবো সামান্য একটু জল। জলটা দেওয়ার পরেও কিন্তু এইভাবে নাড়তে থাকবেন, কেমন? এইবার দেখেন জলটা দেওয়ার পরে এইভাবে ফুটে গেছে, নাড়তে নাড়তেই ফুটে গেছে। এবার এই সময় এখানে আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। এরপর এখানে আমি যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা এখন এর ওপরে দিয়ে দেবো। দই বেগুন একদম পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এবার এটাকে গ্যাসটা অফ করে একটা পাত্রে নামিয়ে নেব।
বন্ধুরা, আপনারা দেখতে পেলেন আমি কিভাবে দই বেগুন বানালাম। ভিডিওটি ভালো লাগলে নতুন বন্ধুদের কাছে বারবার করে অনুরোধ করছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে আমার সাথে থাকবেন। আমি খুব অসুস্থ হওয়া সত্ত্বেও আমি চেষ্টা করেছি ভিডিওটি ভালো করার জন্য। তাহলে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আবারও অন্য কোনো দিন ঠিক এই সময় চলে আসবো আপনাদের সামনে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আজকের মতো শুভ সন্ধ্যা, টাটা।